আপনি কাউকে না খাইয়ে রাখবেন এটা আপনি ভাবলেন কি করে? কারণ রিজিকের মালিক তো আল্লাহ। যাই হোক, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে রাত্রে ডিনার করব, সরি ডিনার বানাবো। তো এজন্য পেঁয়াজ কুচি করে নিলাম, এগ কারি বানাবো। এজন্য আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজন, তো 3টা ডিম সিদ্ধ করে নিলাম। আর এই পর্যায়ে লাল আটা দিয়ে হচ্ছে চাপটি বানাবো। চাপটি দিয়ে এগ কারি দিয়ে খেয়ে রাতে ঘুমিয়ে পড়বো। তো ডিমটাও সিদ্ধ হয়ে গেল, ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে এটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে ডিমটা ছিলে নিলাম। এই পার্টটা না আমার কাছে ভীষণই ফেভারিট। তারপর হলুদ, নুন, তারপর হচ্ছে মরিচ দিয়ে সুন্দরভাবে মশলাটাকে মাখিয়ে নিলাম। আর আমি টমেটোও দিব, তারপর টমেটোটাও কেটে নিলাম। তারপর হচ্ছে গরম তেলের মধ্যে, সরিষার তেলের মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিলাম। আর এই পর্যায়ে না এই ফ্রাই প্যানটা ধুম করে এই পাশে চলে আসারই হয়েছে, কারণ ক্যামেরা নিয়ে তো ভিডিও করা আবার হচ্ছে রান্না করা এটা টাফ আসলে। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, একটুখানি এক্সট্রা তেলও দিয়েছিলাম। পেঁয়াজ দেওয়ার পরে হচ্ছে মরিচ আর হচ্ছে টমেটো দিয়ে নিলাম। টমেটোগুলোকে হচ্ছে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে, কারণ টমেটোগুলো যদি একটু শক্ত শক্ত থেকে যায়, কারণ এগুলো হচ্ছে অদিনের টমেটো, মানে হচ্ছে এই দিনের না। তো দেখেন টমেটোগুলোও কিন্তু গলে গেছে। তারপরে আমি আবার এগুলোকে আবার খুন্তি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে আর একটু ই করলাম। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম, তারপর নুন, হলুদ আর হচ্ছে মরিচ আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে মিক্স করে কষিয়ে নিলাম সুন্দরভাবে। এ পর্যায়ে কষানোর কালারটা যে দারুণ হয়েছে। তারপর আমি ডিম ছেড়ে দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে আর একটু শুকিয়ে তো ফাইনালি রেডি। চাপটি বানিয়ে নিয়েছিলাম। চাপটির যে সুরত হয়েছে সুবহানাল্লাহ, আপনাদেরকে দেখাতেও আমার লজ্জা লাগছে, তাও দেখিয়ে নিলাম। বাই the way অনেক বেশি টেস্টি হয়েছিল। চাপটি দিয়ে খাওয়ার পরে আমাদের না ডিম সিদ্ধ মানে ডিম কারিটা আর কি রয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আপনার ভাইয়া আর আমি হচ্ছে ভাত দিয়ে খেয়েছি। সত্যি বলছি, চাপটি বানাবেন না, ভুলেও এই কাজ করবেন না। ডিম কারি করলে অবশ্যই গরম ভাত দিয়ে খাবেন, এটা খুবই দারুণ লাগে, বেস্ট।